কোনো কাজ শেষ করার কথা, এই ধরনের বাংলা, এই ধরনের পরিচিত বাংলাকে কিভাবে তোমরা ইংলিশে বলবে? এই বাংলা দিয়ে যে ধরনের সেন্টেন্সগুলো হয় সেরকম আমি চারটে সেন্টেন্স এখানে দেখাচ্ছি। এই চারটে সেন্টেন্স বুঝে নিলে তোমরা এই ধরনের বাক্য নিজেরাই তৈরি করতে পারবে বা এই ধরনের বাংলাগুলোকে খুব সহজে ইংলিশে বলতে পারবে। বাক্যগুলো দেখো, তোমার তো হোমওয়ার্ক শেষ করার কথা, মানে কোনো একটা কাজ করার কথা। কি কাজ? না শেষ করার কথা, বোঝা যাচ্ছে? পুলিশের তো আইন রক্ষা করার কথা, মানে করার কথা। আমি আগেই বলেছি যে করার কথা এই বাংলাটাকে কিভাবে ইংলিশে বলতে হয়। তোমার তো সময় মতো অফিস যাওয়ার কথা, একজন শিক্ষকের তো ছাত্রদের শেখানোর কথা, ঠিক আছে? তার মানে প্রত্যেকটাতেই করার কথা, কোনো একটা কাজ করার কথা এইটা বলা হয়েছে। তো কোনো একটা কাজ করার কথা, এটা দিয়ে ঠিক কি বোঝাচ্ছে? এটা দিয়ে যে জিনিসটা বোঝায়, মানে যে কথাটা বলছে সে কিন্তু যাকে নিয়ে বলছে তার উপর একটা দায়িত্ব চাপিয়ে দিচ্ছে, তার উপর আশা করছে, এবং সে ভাবছে এটা একটা নিয়ম। কি বললাম? দায়িত্ব, প্রত্যাশা বা আশা এবং নিয়ম। তার মানে আমি যদি বাক্যগুলোকে অন্যভাবে ভাবি তাহলে কি দাঁড়াচ্ছে? আমার আশা, মানে আমি যদি বলি কথাটা, মানে যেই বলুক সে তো আমি আশা করি এরা এইভাবেই বলবে। তার মানে আমার আশা তোমরা হোমওয়ার্ক শেষ করবে, বা এটা আশা করা যায় তোমরা হোমওয়ার্ক শেষ করবে, বোঝা গেল? তার মানে তোমরা এই বাক্যটাকে আর কিভাবে বলতে পারো? এটা আশা করা যায় তোমরা হোমওয়ার্ক শেষ করবে, ঠিক আছে? বা নিয়ম অনুযায়ী তোমাদের হোমওয়ার্ক শেষ করতে হবে। এই দেখো, এই যে শেষ করতে হবে, এর মাধ্যমে কি একটা অব্লিগেশনের কথা ভাবা হচ্ছে, কিন্তু অব্লিগেশনটা স্ট্রং অব্লিগেশন নয়, মানে বাধ্যবাধকতাটা জোরালো নয়, এখানে বাধ্যবাধকতাটা অনেক নরম। তার মানে নিয়ম অনুযায়ী তোমাদেরকে হোমওয়ার্ক শেষ করতে হবে। তারপরে আশা করা যায় পুলিশ আইন রক্ষা করবে, তার মানেই হচ্ছে নিয়ম অনুযায়ী পুলিশের আইন রক্ষা করতে হবে, বোঝা গেল? তার মানে বাক্যগুলোকে এইভাবে তোমরা ভাবতে পারো বা এইভাবে তোমরা লিখতে পারো। এইভাবে লিখেও যদি এই বাক্যগুলোকে ইংলিশে বলতে চাও তাহলে যে স্ট্রাকচারটা ফলো করবে, মানে এই বাক্যগুলো করতে যে স্ট্রাকচার ওই একই হবে। তার মানে আমি এখানে এক রকমভাবে বাক্যটা লিখেছি, মানে যে কথাটা প্রতিদিন বলা হয় এই রকমভাবেই কথাটা বেশি বলা হয়, ঠিক আছে? তো এই ধরনের বাক্যগুলোকে বলতে গেলে তোমাদের কি করতে হবে? এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব। বি ভার্ব মানে এম is আর, যেহেতু প্রেজেন্টের উপরে subject be verb plus suppose to.
এই মোডাল ফ্রেজটাকে ইউজ করতে হবে, supposed to, supposed to plus verb one, ঠিক আছে? ভার্ব ওয়ান মানে হচ্ছে যে ভার্বটা করার কথা বলা হচ্ছে সেই ভার্বটার প্রেজেন্ট ফর্ম। যেমন শেষ করার কথা, এখানে অ্যাকশন কোনটা? শেষ করা, এখানে রক্ষা করা, এখানে যাওয়া, এখানে শেখা, এই অ্যাকশনগুলোর বা এই ভার্বগুলোর প্রেজেন্ট ফর্মটা এখানে বসবে, ঠিক আছে? আর বি ভার্ব হিসাবে কি বসবে? যেহেতু প্রেজেন্ট, তাহলে সাবজেক্ট অনুযায়ী এম, is, আর, এই জায়গায় বি ভার্বের জায়গায় কি বসবে? এম, is, আর। আর সাবজেক্টকে তোমার, পুলিশের, তোমার, একজন শিক্ষকের, এগুলো হলো সাবজেক্ট। তাহলে সাবজেক্ট অনুযায়ী বি ভার্ব বসাবে, তারপর সাপোজ টু এই মডাল ফ্রেজটা বসাবে, তারপরে যে অ্যাকশনটা করার কথা বলছো সেই অ্যাকশনের সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে সেন্টেন্সগুলো এবার করে ফেলো। তোমার তো হোমওয়ার্ক শেষ করার কথা, বা আশা করা যায় তোমরা হোমওয়ার্ক শেষ করবে, বা নিয়ম অনুযায়ী তোমাদের হোমওয়ার্ক শেষ করতে হবে। তাহলে ইংলিশে কি বলবে? You are supposed to finish your HW মানে homework. You are supposed to finish your homework, ঠিক আছে? খুব পরিচিত বাক্য। এই ধরনের মোডাল ফ্রেজ ব্যবহার করে ইংরেজি বলাটা অনেকেই বলে, কিন্তু এই ইংলিশের মধ্যে তিন রকমের বাংলা রয়েছে, মানে বাংলাটাকে তিন রকমভাবে বলা যায়। এখানে একটা রকম দেখিয়েছি, আর দুটো আমি তো বললাম মুখে। পুলিশের তো আইন রক্ষা করার কথা, তার মানে the police is supposed to uphold the law. বোঝা গেল? The police is supposed to uphold the law. পুলিশের তো আইন রক্ষা করার কথা, বা এটা আশা করা যায় পুলিশ আইন রক্ষা করবে, বা নিয়ম অনুযায়ী পুলিশের তো আইন রক্ষা করতে হবে, ঠিক আছে? তোমার তো সময় মতো অফিস যাওয়ার কথা, তার মানে you are supposed, খুব পরিচিত ইংলিশ এই সাপোজ টু, খুব পরিচিত modal phrase, you are supposed to be at the office Be at the office on time, সময় মতো, ঠিক আছে? You are supposed to be at the office on time, তোমার তো সময় মতো অফিস যাওয়ার কথা, বা এটা আশা করা যায় তুমি সময় মতো অফিস যাবে, বা নিয়ম অনুযায়ী তোমাকে সময় মতো অফিস যেতে হবে। পরেরটা, একজন শিক্ষকের তো ছাত্রদের শেখানোর কথা, তার মানে a teacher is supposed to teach the students, ঠিক আছে? A teacher is supposed to teach the students. বোঝা গেল কিভাবে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে হয়? মানে এই সাপোজ টু মোডাল ফ্রেজটাকে ইউজ করবে, কেন করবে সেটা আমি আগেই বলে দিয়েছি। তাহলে এই ধরনের অতি পরিচিত বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলতে এইভাবে ইংলিশে বলবে।